প্রত্যেকটা গ্লাস দেখেন ফোরের মনোগ্রাম দেওয়া আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এক কথায় অসাধারণ একটা গাড়ি। সিসিটা হচ্ছে 1400, পার লিটারে আপনি 15 থেকে 16 কিলোমিটার রান করবেন এই গাড়ি দিয়ে।
বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন,
শোরুমের নাম হচ্ছে FIRST CHOICE, 249, 250, 251, Tejgaon শিল্প অঞ্চল। সহজ করে বলতে গেলে নাবিস্কো রহিম মেটাল মসজিদের পূর্ব দিকে, আপনার সাউথ ইস্ট ইউনিভার্সিটির পাশে।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আপনাদের জন্য একটা স্পোর্টস ভার্সনের গাড়ি নিয়ে এসেছি। এটা হচ্ছে আপনার ফোর্ড ফিয়েস্তা, এটা হচ্ছে আমেরিকান ভার্সন। কন্ডিশনটা চমৎকার, এক কথায় অসাধারণ একটা গাড়ি।
জি,
আপনার গাড়ির হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট থেকে শুরু করে ইঞ্জিন, সামনে পিছনে গ্লাস, সব কিছু গাড়ির সঙ্গে অরিজিনাল পেয়ে যাচ্ছি আমরা।
কালারটা ভাই অসাধারণ।
কালারটা অসাধারণ একটা কালার। গাড়িতে কিন্তু আমরা ফগ লাইট পেয়ে যাচ্ছি, আপনার আফটার মার্কেট স্টিল বাম্পার পেয়ে যাচ্ছি, যেটা আফটার মার্কেট অ্যাসেম্বল করা আছে।
আচ্ছা,
আপনার মিররের সঙ্গে আমরা যেটা পেয়ে যাচ্ছি ইন্ডিকেটর লাইট পেয়ে যাচ্ছি।
ওকে,
প্রত্যেকটা গ্লাস দেখেন ফোরের মনোগ্রাম দেওয়া আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এক কথায় অসাধারণ একটা গাড়ি। সিসিটা হচ্ছে 1400, পার লিটারে আপনি 15 থেকে 16 কিলোমিটার রান করবেন এই গাড়ি দিয়ে।
আচ্ছা
এবং এটা এতটা স্মুথভাবে গাড়িটা রান করে, এটা টেস্ট ড্রাইভ না দেওয়া পর্যন্ত কেউ বুঝতে পারবেন না।
আচ্ছা ভাই, ভিতরটা একদম চমৎকার।
ভিতরটা একটু দেখেন, চমৎকার ইগল ফেজের একটা আপনার ভিউ আছে,
আচ্ছা আচ্ছা, একদম চমৎকার।
একদম চমৎকার। এবং এই গাড়িগুলো বাংলাদেশে আসে ব্র্যান্ড নিউ গাড়ি,
ওকে, এ হচ্ছে বাম পাশের পিছনের ডোর, ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন এবং এনাফ লেগ স্পেস।
পিছনের ডোর একদম ফ্রেশ। এক কথায় চমৎকার একটা গাড়ি, আপনার পরিবেশ বান্ধব গাড়ি এবং আপনার অল্প বাজেটে সেরা একটা গাড়ি।
আচ্ছা, ভিতরেও হিউজ স্পেস, হিউজ স্পেস পাচ্ছেন আপনারা এবং প্রতিটা জয়েন্ট ফ্রেশ কন্ডিশন ভাই।
ভিতরে হিউজ স্পেস, প্রত্যেকটা জয়েন্ট ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছি আমরা।
ওকে,
আজ পর্যন্ত গাড়ির কোনো ধরনের হিটিং হিস্টোরি নেই, কোনো ধরনের খোলা কাটা নেই। খোলা কাটা বলতে গেলে যেটা বোঝায় আর কি আমরা হিটিং হিস্টোরি।
জি, আচ্ছা,
প্রত্যেকটা ভাঁজ দেখেন এই যে দরজার, হ্যাঁ আপনার যেভাবে এসেছে গাড়ি বাংলাদেশে সেভাবে আছে।
জি, ওকে,
ভিতরটা দেখেন, এক কথায় অসাধারণ একটা গাড়ি। ডেকোরেশনটা খুবই চমৎকার।
একদম চমৎকার।
অ্যান্ড্রয়েড সেট পেয়ে যাচ্ছেন, ব্যাক ক্যামেরা পেয়ে যাচ্ছেন। আমি আপনাকে ইঞ্জিনটা দেখিয়ে দিচ্ছি।
জি,
ইঞ্জিনটা দেখেন ভাই, গাড়ির সঙ্গে এর ইঞ্জিন, ঠিক আছে, মনটা ভরে যাবে ইঞ্জিনটা দেখলে। 56,000 কিলোমিটার মাত্র রান করেছে, এটা ব্র্যান্ড নিউ গাড়ি।
আচ্ছা।
হ্যাঁ, আপনার 2 লাখ 2.5 লাখ কিলোমিটার চলার পরে আমাদের ইঞ্জিন নিয়ে চিন্তা করতে হয় ইঞ্জিনের কন্ডিশন আছে কি।
জি।
তার মানে এখনও চোখ বন্ধ করে 1.5 লাখ কিলোমিটার নিঃসন্দেহে চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিসি বাই 1400।
সিসিটা হচ্ছে 1400।
এই গাড়ির মডেলটা বলুন।
এই গাড়ির মডেলটা হচ্ছে 2010, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2011, সিসিটা হচ্ছে 1400। এটা আমেরিকান ভার্সনের গাড়ি, এটা হচ্ছে ফোর্ড ফিয়েস্তা। এক কথায় বলা যায় একটা স্পোর্টস ভার্সনের গাড়ি আপনি অল্প টাকায় চালাবেন।
আচ্ছা, এই গাড়ির প্রাইস?
এটার প্রাইস হচ্ছে 12,50,000 টাকা আস্কিং প্রাইস। BABU BD show দেখে আসলে বড় বড় একটা আমরা সম্মান করে থাকি, এক্ষেত্রে অবশ্যই সম্মান করবো। আরেকটা কথা আছে, সেটা হচ্ছে আমাদের শোরুম থেকে আপনি যে কোনো গাড়ি কিনবেন না কেন 6 মাসের একটা আমরা বিক্রয় সেবা দিয়ে থাকি।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01742931557।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন, ধন্যবাদ।